আর বাড়িতে আমার এত কাজ তোমরা দেখতে পাও ভিডিওর মধ্যে, কোনো সময় সময় পাই না যে ভালো করে ভিডিও বানাবো। এই দেখো পুরো দেওয়া হয়ে যাবে, তবে তোমাদেরকে সব আমি ঘুরে ঘুরে দেখাবো। এখন তো এইখানে দিলাম ঘরের সামনে, চারিধারে আলপনা দিয়েছি। আলপনাগুলো কেমন হচ্ছে কমেন্ট করে বলবে। এ দেখো উঠোনের মধ্যে দিয়েছি, সারা আলপনা আমি দিয়েছি, জানি না ভালো দিতে, তাও দিয়েছি। আর সবাইকে গুড মর্নিং, আর বৈশাখী দাস ব্লকে সবাইকে স্বাগত। আজ এই দেখো আমি সকাল সকাল কাপড় টাপড় কেচে এসে কী করছি বলো তো, আজকে আলপনা দেবো। আজকে আমাদের ঘরে লক্ষ্মী পুজো হবে, মাসের শেষে লক্ষ্মী পুজো। চলো আলপনা আমি কি করে দিই তোমাদেরকে দেখাবো। আজকে আলপনা পুরো বাড়িতে, তারপর বারান্দায়, ঘরগুলো সব দেবো। এ দেখো উঠোনগুলো আমাদের দেখাই, লাল মাটি দিয়ে দেখো নিকিয়েছে সব, দেখতে পাচ্ছ। এগুলোতে সব আলপনা দেবো আজকে আমি। চারিধারে আমাদের সব নিকোনো হয়ে গেছে, এখন অতটা ভালো দেখা যাচ্ছে না। পাশে ঘরগুলো সব মুছে রেখে দিয়েছি। এবার আলপনা শুরু করব, চলো দেখাই। চলো এবার আলপনা দিতে শুরু করি, দেখাই তোমাদেরকে। এই দেখো আমি জল আগে জলে গুলে রেখে দিয়েছি, ভিজুতে দিয়েছিলাম, নাহলে টপ করে ভেজে না কো, জানি না, যেমন জানি সেরকমই দিচ্ছি। এই দেখো পুরো দেওয়া হয়ে যাবে, তবে তোমাদেরকে সব আমি ঘুরে ঘুরে দেখাবো। এখন তো এইখানে দিলাম ঘরের সামনে। ঘরের সামনে কেমন লাগছে বলবে কেমন করে সবাই। আর বৈশাখী দাস ব্লকে সবাইকে স্বাগত। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবে তোমাদের বৌদি। আর বাড়িতে আমার এত কাজ তোমরা দেখতে পাও ভিডিওর মধ্যে, কোনো সময় সময় পাই না যে ভালো করে ভিডিও বানাবো। যতটা পারি ততটাই তোমাদেরকে চেষ্টা করি ভালো দেওয়ার। দেখো আমার এলুনি দেওয়া হয়ে গেছে এই সাইডটা, আর এই সাইডে হচ্ছে দেওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না, তোমাদেরকে পুরো দিয়ে সব দিয়ে ব্যাক করে দেখাবো। চলো বন্ধুরা তোমাদেরকে ব্যাক করে দেখাচ্ছি, আমি দেখাচ্ছি আমি কত আলপনা দিয়েছি। দেখো সারা ঘরে, দেখো চারিধারে আলপনা দিয়েছি। আলপনাগুলো কেমন হচ্ছে কমেন্ট করে বলবে। এ দেখো উঠোনের মধ্যে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, দেখাচ্ছি। এই দেখো সারা আলপনা আমি দিয়েছি, জানি না ভালো দিতে, তাও দিয়েছি। এই দেখো উঠোনে চারিধারে সব আলপনা দিয়েছি, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো পিড়েতে, মানে যতটা পেরেছি ততটা তোমাদেরকে সব আলপনা দিয়ে দেখালাম। আর ঘরে তো দেখেছি ভালো দেখা যাচ্ছে না, মানে এত রোদ হয়েছে কি বলবো তোমাদেরকে। তাও দেখাচ্ছি আলপনাগুলো কেমন হয়েছে কমেন্ট করে সবাই বলবে। আর বৈশাখী দাস ব্লগে সবাইকে স্বাগত। চলো দেখাই তোমাদেরকে একটু ঘুরে ঘুরে আমি।
এই দেখো আলপনা, এই সাইডগুলোও দিয়েছি, কিন্তু অত দেখা যাচ্ছে না। এ দেখো বাইরেও দিয়েছি আলপনা, মাঝ উঠোনে সব চারিধারে দিয়েছি, কিন্তু ভালো বোঝা যাচ্ছে না। এই দেখো যতটুকু পেরেছি দিয়েছি, তোমাদেরকে সব আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যে, তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো সব আলপনাগুলো আমি দিয়েছি, আমাদের ঘরেও দিয়েছি, কিন্তু ঘরটা বোঝা যাচ্ছে না। এই দেখো অন্ধকার অন্ধকার ভাব, লাইট নেই আমাদের। আমাদের লক্ষ্মী পুজো হয়েছে, তাই আমি ঘরের মধ্যে সব চারিধারে আলপনা দিয়েছি। এই দেখো, আর আলপনাগুলো কেমন হয়েছে সবাই বলবে, আমি তো জানি না অতটা ভালো, তাও দিয়েছি। আমাদের পরেও দিয়েছি, দেখাইছি তোমাকে, লাইট নেই, অন্ধকার অন্ধকার ভাব। চলো এই দেখো, এটা আমাদের সিঁড়ি, ঘরের মধ্যে দিয়েছি। আজকে আমাদের ঘরে লক্ষ্মী পুজো হবে। আর এই দেখো লাইট নেই বলে মন্দিরগুলো দেখতে পাচ্ছি না, এটা আমাদের হলো ঘরের মন্দির। এই দেখো মন্দিরে সব মানে পুজো জোগাড় আছে, পুজো জোগাড়গুলো দেখা যাচ্ছে না। দেখো মন্দিরে আমাদের সব পুজো আছে, লক্ষ্মী পুজো আছে আমাদের, তাই লক্ষ্মী পূজার এই দেখো লক্ষ্মী, এই দেখো হাঁড়িয়াতের মধ্যে লক্ষ্মী আছে, প্রসাদ সব কিছু কেটে রেখে দিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আজ লক্ষ্মী পুজোর দিনে আজ প্রচুর কাজ ঘরে, এখনও ঠাকুরমশাই আসেনি, কত বেলা হয়ে গেছে দেখো, 12টা বেজে গেছে, কখন পুজো করবে বলো। আর আমাদের চিলের মধ্যে দেখো ঘর মন্দির, মানে অনেক যারা মন্দির বলে, আমাদের ঘরের ঠাকুর এখানেই থাকে সব, এখানে সন্ধ্যে দিয়ে আমরা এখানেই পুজো করি। আর আমাদের দেখো ছাদ, এইটা রোদে ছটা অত দেখা যাবে না। চলো চিলেটা লাগিয়ে দিই। আবার আমাদের যে এত ঘরে হনুর উৎপাত বেশি। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Bye, tata.